আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকের ভিডিওতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গোপন বিষয় আপনাদেরকে বলবো, যা আগে কখনো হয়তোবা আপনারা শুনেন নাই। আমি কখনো কোনো ইউটিউবে এবং কোনো ম্যাগাজিনে এই বিষয়গুলা দেখতে পাই নাই। আজকে আপনাদেরকে বেশ 3-4টা সিক্রেট গোপন বিষয় বলবো, যেগুলা আপনার গরু পালন করতে, ষাঁড় গরু এবং গাভী গরু পালন করতে খুবই সহজ হবে। তাই বিশেষ করে আজকের ভিডিওটা তৈরি করা। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, তার আগে একটা কথা বলি। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, উনি খুব একটা বেশি প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করে নাই, কিন্তু বাংলাদেশে বিসিএস ক্যাডার হইতে গেলেও ওনার বিভিন্ন বই পড়ার পরেও বিসিএস ক্যাডার হইতে হয়। ওনার বিভিন্ন প্রতিবেদন, ওনার বিভিন্ন আর্টিকেল, ওনার বিভিন্ন কবিতা পড়ার পরেই বিসিএস ক্যাডার হইতে পারে। এটা এই জন্যই বলতেছি, আমি যেরকমই থাকি, আমি মনে করি সত্যি কথা যেটা আমি ট্রুলি মনে করি, আপনারা যদি কন্টিনিউ আমার ভিডিও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আপনারা গরু পালন সম্পর্কে ব্যাপক একটা ধারণা অর্জন করতে পারবেন। আজকের সম্পূর্ণ ভিডিওতে আপনাদের সাথে আছি আমি পশু চিকিৎসক এবং কৃত্রিম প্রজনন কর্মী রনি, পাশাপাশি গরু লালন পালন করি। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, প্রথমে যে বিষয়টা আপনাদেরকে বলবো, যারা খামার করে একটা বড় পর্যায়ে আছেন, বড় খামারি, ওনারা কখনো অন্য খামারের সাথে অন্য খামারের কাছ থেকে কোনো রকম পরামর্শ নেয় না, কখনো কোনো সময় কোনো রকম পরামর্শ নেয় না। আপনারা জানেন কিনা, তারা কখনো, যারা বড় খামারি, তারা কখনো কোনো বড় খামারের কাছ থেকে, ওনার চাইতে যে বড় খামারি আছে ওনাদের কাছ থেকে কোনো কিছু জানতে চায় না। ওনারা কি খাবার খাওয়ায়, ওনারা কেমনে গরু লালন পালন করে, কেমনে গরু যত্ন করে, এগুলা কখনো ওনারা জানতে চায় না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ওনারা ভাই সব জানে এই জন্য জানতে চায় না। না ভাই, বিষয়টা ওরকম না। ওনারা জানে, ওনাদের জানার মতো একটা জায়গা আছে, ওনারা জানে একজন খামারির কাছ থেকে জানতে হইলে এখানে ভালো কোনো ফিডব্যাক হয়তো বা ওনারা পাবে না। একজন খামারির কাছ থেকে জানতে হইলে সঠিক পরামর্শটা অবশ্যই উনি হয়তো নাও পাইতে পারে, কিন্তু একজন পশু গবেষক কিংবা একজন পশু ডাক্তারের কাছ থেকে যদি ওনারা পরামর্শ নেয়, তাহলে ওনারা 100% সঠিক পরামর্শটা পাবে। হয়তোবা ওই পরামর্শটা নেওয়ার জন্য তাকে ফ্রি দিতে হবে, ওই পরামর্শটা নেওয়ার জন্য ওনার টাকা খরচ করতে হবে, কিন্তু এরপরেও ওনারা টাকা খরচ করে হইলেও একজন পশু চিন্তাবিদ, পশু গবেষক কিংবা একজন ডাক্তারের কাছ থেকে ওনারা পরামর্শ নেয়। তাহলে আপনারা যারা ছোট খামারি আছেন, আমার মতো ছোট খামারি আছেন, কিংবা আমার চাইতেও একটু বড় খামারি আছেন, কিংবা খামারি আছেন, ছোট না, আপনারা খামারি আছেন, তাহলে আপনারা চিন্তা করে দেখেন আপনারা পরামর্শ কার কাছ থেকে নেবেন। খুবই মূল্যবান একটা কথা বলছি। প্রিয় গরুপ্রেমিক ভাইজানেরা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার গাভী কিংবা ষাঁড়কে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খড় খাইতে দিবেন না। কেন প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খড় খাইতে দিবেন না? যদি বেশি পরিমাণ খড় দেন তাহলে অটোমেটিক গরুর স্বাস্থ্য শুকিয়ে যাবে। এটা একটা গবেষণা ভিত্তিক কথা। এখন আপনাদেরকে আর একটা উদাহরণ দেই, যেনারা গবেষণাটা এত বেশি ভালো করে না বোঝেন। যদি আপনার গরু পাতলা পায়খানা করে, তাহলে একটা ভালো ডাক্তারের সাথে যদি পরামর্শ করেন, ওনারা আপনাদেরকে বলবে, ওষুধ দিবে এবং বলবে ভাইজান ওনাকে শুকনা খড় খাইতে দিবেন বেশি করে। এই কথাটা কেন বলে? আমিও বলে থাকি, যখন আমি চিকিৎসা করি আমিও বলে থাকি যে আপনার গরুকে শুকনা খড় খাইতে দিবেন। এই কথাটা এই জন্যই বলি, শুকনা খড় যখন পাকস্থলীতে যায় তখন পাকস্থলীর যে পানি আছে, অতিরিক্ত পানি, ওইগুলা বন শোষণ করে নেয়। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, যদি আপনারা না জানেন যে একটা গরুকে তার ওজনের তুলনায় কতটুকু খড় খাইতে দিতে হবে, তাহলে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিতেছি। একটা ষাঁড় গরুর জন্য, পূর্ণবয়স্ক ষাঁড় গরুর জন্য দৈনিক 4 থেকে 5 কেজি খড় দিবেন। এবং যদি গাভী গরু হয় তাহলে হিসাবটা একটু ভিন্ন, সেই জন্য আপনারা গাভীর খাদ্য ব্যবস্থাপনা এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। এবং আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলতেছি, আপনি যদি আপনার খামারে ভালো পরিমাণ একটা লাভ করতে চান, একটা ভালো পরিমাণ বেনিফিট নিতে চান, ভালো পরিমাণ লাভ অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনার জানতে হবে একটা গরুকে কতটুকু পরিমাণ কাঁচা ঘাস দিতে হবে। যদি যত বেশি কাঁচা ঘাস আপনারা দিতে পারবেন প্রয়োজন মতো, তাহলে অটোমেটিক আপনার হলো খাদ্যের খরচটা কমে যাবে। খাদ্যের খরচটা যত বেশি কমে যাবে তত বেশি আপনি লাভের মুখটা বেশি দেখবেন। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আপনাদেরকে আর একটা মূল্যবান পরামর্শ দিতেছি। এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার যেই খামারি ভাই এই বিষয়গুলো সম্পর্কে একটু কম জানেন, আপনারা চাইলে ভিডিওটা শেয়ারের মাধ্যমে ওনার উপকার করতে পারেন এবং উনি সঠিক পরামর্শটা পেয়ে গেল, এই জন্য আপনার সওয়াব। এবং আমি যে কষ্ট করে ভিডিওটা তৈরি করতেছি, আমি যে চেষ্টাটা করতেছি সবাই যেন বিষয়গুলো জানতে পারে, এই দিকে আমি এক ধাপ আগিয়ে যাব। প্রিয় গুরুপ্রেমিক ভাইজানেরা, আমার এই গাভীটা গতকাল থেকে পাতলা পায়খানা করতেছে। এই যে দেখেন তার পায়খানার অবস্থা। এখন আজকে একটু ভালো পর্যায়ে তাকে ওষুধ দেওয়া হয়েছে, আজকে একটু ভালো পর্যায়ে, কিন্তু হিউজ পরিমাণ পাতলা পায়খানা ছিল। মানে একদিনে গরুর অবস্থা পুরাপুরি একদম শুকায় গেছে, এত পরিমাণ পাতলা পায়খানা করছে। তার পাতলা পায়খানা রিকভারের জন্য ওষুধের পাশাপাশি এই যে দেখেন শুকনা আস্ত খড় দিয়েছি, একদম শুকনা আস্ত খড় দিয়েছি। এটার যে আপনাদেরকে একদম প্রুভ করে দিলাম যে এই বিষয়টা আসলেই খুবই কার্যকর। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।